Good morning.
Good morning, Hampi.
Good morning, my family.
এটা আমাদের হাম্পি। চলো চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। ওফ বাবা। হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাইও ভালো আছি। আজকে সানডে 8th of December, আর চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। So what's up guys, welcome to the new vlog. And আজকের ভ্লগটা কিন্তু খুবই স্পেশাল ভ্লগ একটা হতে চলেছে, because আজকে আমাদের বাড়িতে আসছে কিছু নতুন মেহমান, যাদের সঙ্গে তোমাদের অলরেডি কারোর পরিচয় হয়ে গেছে, আর কারোর পরিচয় আজকে নতুন করে হবে। Because আজকে আমার ফ্রেন্ডদের আইবুড়ো ভাত দেবো, সামনে তাদের বিয়ে, তো তারই তোড়জোড় চলছে সকাল থেকে। আর ওদিকে রান্নাও বসে গেছে। সকালবেলা উঠেছি বেশ, আমি অনেকক্ষণ উঠেছি। মা তো সকাল থেকে ডাকতে শুরু করেছিল, ভেবেছিল আমি রান্না বান্না করবো, আর মা রান্না দিক থেকে খুব মানে পটু আর কি। তো আমি এদিকে ঘর টরগুলো বিছানা টিছানা মাদের ঘরে চেঞ্জ করে দিয়েছি, এই ঘরটা আমি এখন চেঞ্জ করবো। আর ওদিকে রান্নাও বসে গেছে, তো ঝটপট ঝটপট সব করে নেবো। অভিষেক গেছে বাজারে করতে। এদিকে এখন রান্না বান্নার সরঞ্জাম চলছে। আমি আর মা, মানে বেসিক্যালি মাই সবটা করছে আর আমি জাস্ট ভিডিও করছি। এখানে এখন চলছে বেগুন ভাজা, কাটাকুটি হয়ে গেছে, সব কেটে নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে চাটনি।
চাটনিতে শুকনো লঙ্কা দিয়েছো বলো? ফোড়ন আর সর্ষে দিচ্ছি।
আচ্ছা, এখানে ফার্স্টে দিয়ে দিয়েছে শুকনো লঙ্কা আর সর্ষে। তাহলে কি এটা ভালো লাগবে?
হ্যাঁ, এই যে টমেটোটা দেওয়া হচ্ছে না, একটু ফোড়ন না দিলে ভালো লাগবে না।
টমেটো দিয়ে দেবো?
হ্যাঁ, দিয়ে দাও। এবারে হলুদ দাও, হলুদ দাও। চাটনিতে হলুদ দিলে কালারটা আসবে। হ্যাঁ দাও।
দেবো এতটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
মা বললো হলুদ বেশি করে দিলে চাটনিতে কালার আসে। নুন আর দেবো হলুদ?
না না, আর না, আর না। এবার নাড়ো, নেড়ে জল দিয়ে দাও, জল দিয়ে।
কতটা জল দেবো? এই টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য।
হ্যাঁ, একটু মজে গেলে
আর আমি এদিকে ঘরটা একটু গুছিয়ে নিই, ঘরের বেডশিটটা চেঞ্জ করতে হবে, এখানে সব কাঁচা জমছে। এদিকে আমি খাবো বলে দুধটা রেডি করেছি, কিন্তু ওদিকটা করে আর এদিকে যাওয়া হচ্ছে না।
ওটা একটু মজিয়ে নিলাম।
হুম
এবার আমসত্ত্বটা দিয়ে হুম হুম চাটনি করার সময় একটু যদি হলুদটা বেশি দাও তাহলে চাটনির কালারটা ভালো আসে, নাহলে ওই যে সাদা সাদা ভেটকা ভেটকা।
হুম হুম আর এটা গুড় দিয়ে করবে কিন্তু।
হ্যাঁ, ওই তো গুড়টা নিয়ে
হ্যাঁ, চাটনিটা পুরো পিওর হেলদি করতে চাইছি যাতে কোনো সুগার না থাকে, সে কারণে গুড় দেওয়া হবে। বেগুন ভাজা হয়ে গেছে।
কুমড়োটা দিয়ে দিচ্ছি।
কালকে আমি বাজার করতে গেছিলাম যখন, তখন এম বাজার থেকে এই বেডশিটটা কিনে এনেছি। আমার একটু হোয়াইট কালারের উপর বেডশিট খুব ভালো লাগে, সে কারণে এটা কিনেছি। খুব একটা দাম নেয়নি, অনলি 300 রুপিস। বাট কাপড়টা ওই পলিয়েস্টারের ওপরে কটন, বাট ভালো, মানে খুব ঠিকঠাক, মানে ওই প্রাইসে এই দামের এইরকম একটা সুন্দর চাদর। পাতার পরে তোমার দেখাচ্ছি, বেশ ভালো দেখতে। এবার গুড় দিয়ে দেওয়া হচ্ছে। খুলছি।
বাজার করে চলে এসেছি।
এটা
আচ্ছা, এখন কি দিচ্ছ?
ভাজা মশলার গুঁড়ো।
ভাজা মশলার গুঁড়ো দিলে চাটনির গন্ধ ফ্লেভারটা চেঞ্জ।
হ্যাঁ, ভালো হয়।
চাটনি হয়ে গেছে,
হুম।
চাটনি হয়ে গেছে। এবার হচ্ছে পেঁয়াজ কলি ভাজা। এখানে এবার চিংড়ি মাছের মালাইকারি হবে, তো সেটার জন্য নুন হলুদটা চিংড়ি মাছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইটা আমি করবো বেসিক্যালি, তো তাই। ডালের জন্য এখানে ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে শুকনো লঙ্কা। আর এদিনকে ডালটাকে আমি কি বলে কাটা দিচ্ছি। তুমি কি করছো?
মটন ধুচ্ছি, মটন।
কি অবস্থা দেখো, ওকে আজকে বের করিনি, বলেছি পরে বার করবো, নাহলে সব নন্ডমন্ড করে দেবে। আমি এই ঘরটা জাস্ট বিছানার চাদরটা তুলেই চলে গেছি ওদিকে, because রান্নাটা মায়ের সাথে হাতে হাতে আমি আর মা হাতে হাতে করছি, তাহলে তাড়াতাড়ি হয়েও যাচ্ছে আর আমি অনেক কিছু শিখতেও পারছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেওয়া হচ্ছে।
আমি এখানে চিংড়ি মাছের মালাইকারির জন্য কিছু মশলা রেডি করব, যার মধ্যে রয়েছে কালো সর্ষে, মৌরি, পোস্ত আর সাথে সাদা সর্ষে। তোমরা এটাকে স্কিপ করতে পারো বা দুটোকে মিক্সড করে দিতে পারো। আর টেস্টের জন্য অবশ্য করে কাজু বাদাম চাইলে স্কিপ করতেই পারো না থাকলে।
ডালও হয়ে গেছে, ডাল এবার ঢেলে দেওয়া হচ্ছে। এখানে আর একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি, নুন, হলুদ মা দেখবে, লঙ্কার।
অভিষেক এদিকে মাটনটাকে দই, হলুদ, সর্ষের তেল আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। আর আমি এবার চিংড়ি মাছটা বসিয়ে দিলাম।
এদিকে জলটা গরম করে নিচ্ছি। নারকেলের আমি এরকম প্যাকেট কিনেছি, because ওটার একটা ঝামেলা ছিল, তো শর্টকাটে নারকেলের প্যাকেট, গুঁড়োর প্যাকেট কিনেছি। এটাকেই বানিয়ে নেবো গরম জল দিয়ে হালকা সেকে মাছগুলো ভেজে নেবো।
যে পিঠে কম পিস থেকে খায়।
গিয়ে চাদরটা পেতে নেই। বাহ, সুন্দর করে স্যার আমার একটা বিরাট কাজ করে দিয়েছে, তার জন্য thank you so much.
চিংড়ি মাছ ভেজে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়োর যে মিশ্রণটা ছিল ওটাকে দিয়ে দিলাম।
নারকেলের এই যে গুঁড়োটা মধ্যে দিয়ে দিয়েছি, জলটা গরম করে নিয়েছিলাম, বেশ ভালো টেস্টের। আমি একটু মুখে দিয়ে দেখলাম, সেই গুঁড়ো দুধের মতো খেতে ব্যাপারটা। আর এদিকে মশলাটা কষছে, একটু অন্যরকমের ট্রাই করছি। এখানে আমি এলাচ দিয়ে দেবো দুটো, কষিয়ে নিচ্ছি, আর তারপরে না আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। আচ্ছা, এবার এই মশলাটা আমি দিয়ে দেবো। আচ্ছা, এইটা মা দিতে বারণ করলো, বললো পোস্ত দিয়ে বেশিক্ষণ বেশি নাড়তে নাই, যেহেতু এর মধ্যে পোস্ত অ্যাড করেছি জন্য লাস্টে দেবো, সর্ষে দেওয়া আছে বলে।
সর্ষে দিয়ে বেশি ফোটাতে নেই।
ওকে, সো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, মশলাটাও দিয়ে দিলাম এর মধ্যে, যেটা পেস্ট করে রেখেছিলাম। এবার এটা ভালো করে ফুটবে, আমি একটুখানি ঢেকে দেবো। ডাল কমপ্লিট হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি শেষের পথে। আর সব শেষে মাটন আর পায়েসটা বাকি আছে, ওটা মা করবে। আর আমি ওদিকে বিছানা চাদর অভিষেক পেতে দিয়েছে, তো আমি ঘরটাকে ক্লিন করে আসি, তারপর আমি স্নানে যাবো। ততক্ষণ আমার চিংড়ি মাছের মালাইকারি হয়ে যাবে আশা করছি, মানে তারপরেই আমি স্নানে যাব।
চিংড়ি মাছের মালাইকারি অলমোস্ট রেডি। এটাতে আর একটু টেস্টি বানানোর জন্য সামান্য চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়, আর একটু ঘি দিলাম, আর সাথে করে গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। মাঝে মাঝে মশলার নামগুলো আমি সব ভুলে যাই।
চিংড়ি মাছ রেডি। আমার ঘর বাড়ির এই অবস্থা, আর ওরা চলে এসছে অলরেডি। ভেরি এম্বারাসিং।
আজকের দিনটা আমি এই ব্লগে পুরোটা শেয়ার করতে পারবো না, তাহলে ব্লগটা বিশাল বড় হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগের নেক্সট পার্টটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তাই যাওয়ার আগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.